আমি চিকিৎসা ভালো করব, রুগী অটোমেটিক্যালি আসবে, কে রিপোর্ট করবে? পশ্চিমবঙ্গটা একটা দালালের রাজ্যে পরিণত হয়ে গেছে। ভেলোরের দালাল, নারায়ণ দালালের দালাল, মণিপালের দালাল, সব জায়গায় পাড়া পাড়ায় ঘুরছে, আড়কাঠির মতো রুগী নিয়ে চলে।
পশ্চিমবঙ্গ এখন দালালদের ভূস্বর্গ হয়ে উঠেছে, রাজ্যের কার্ডিওলজিস্ট ডক্টর সত্যজিৎ বসু বিস্ফোরক মন্তব্য করেন আলোচনা সভায় এসে। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার বর্ধমানের লাকুডিগোদা এলাকায় এক অনুষ্ঠান বাড়িতে private nursing home and hospital অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি আলোচনা সভায় এসে এই মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গ থেকে এবং জেলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী দক্ষিণ ভারত বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় চলে যাচ্ছে। মেইনলি যেটা হচ্ছে ভরসার জায়গা, কোথাও একটা খামতি থেকে যাচ্ছে। খামতি কেন হচ্ছে সেটা আমি নার্সিংহোম অ্যাসোসিয়েশনের কাছে বোঝানোর চেষ্টা করেছি।
প্রাইভেট নার্সিংহোম ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা জেলা জুড়ে সমস্ত ডিস্ট্রিক্টের নার্সিংহোমের কর্মকর্তা, যেটা আমাদের 11টা থেকে 3টে পর্যন্ত একটা প্রোগ্রাম আছে, তারপর সমস্ত ডায়াগনস্টিকের পার্ট নিয়ে 3টে থেকে 4টে পর্যন্ত একটা প্রোগ্রাম এবং 4টে থেকে 5টা মিডিয়ামে ফোরামের একটা প্রোগ্রাম রাখা হয়েছে এখানে।
আজকে কাদেরকে পেয়েছিলেন অতিথি হিসাবে?
অতিথি হিসাবে বর্ধমানে বিশিষ্ট চিকিৎসকগণ এসেছেন, বিভিন্ন জেলার বিভিন্ন চিকিৎসকগণ এসেছেন এবং আমাদের সর্বোপরি চেয়ারম্যান পৌরসভার পরেশ সরকার মহাশয় ছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ আরও আছেন এবং এখনও আসবেন। প্রোগ্রাম যেহেতু চলছে এখনও কন্টিনিউ 5টা পর্যন্ত আসবেন।
এরকম সেমিনার করার উদ্দেশ্য
উদ্দেশ্য হচ্ছে যে সারা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত নার্সিংহোমগুলো আমরা মানুষের সাথে পাশে থেকে পরিষেবা দিয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে ডায়াগনস্টিক পার্ট এবং তার সঙ্গে সঙ্গে মিডিয়া, তো আমাদের প্রত্যেকের এক একটা কিছু না কিছু ভূমিকা আছেই যে আমরা যাতে মানুষের সাথে পাশে থেকে মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা সংঘবদ্ধ হতে চাই। সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো বাস্তবে রূপায়িত করার জন্য এবং মানুষের কাছে সঠিকভাবে পৌঁছানোর জন্য এবং যে সমস্ত নার্সিংহোম পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত আমাদের সমস্যা হচ্ছে সেইগুলো সরকারের সঙ্গে থেকে সরকারের সাহায্যে এবং সরকারের আবেদনের মাধ্যমে আমরা যাতে মানুষেরকে সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি তারই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে একত্রিত হয়েছি।
এবং ভালোই লাগলো এখানে এসে।
এই আসার উদ্দেশ্যটা কি, আলোচনা কি হয়েছে?
আলোচনা হচ্ছে আমার এই অ্যাসোসিয়েশনের আলোচনার মধ্যে কী আছে আমি জানি না, তবে আমার আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গ থেকে ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারত বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, সেটা মেইনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা ফেথ বা ভরসার জায়গার একটা কোথাও একটা খামতি থেকে যাচ্ছে। এবং সেই খামতি কেন হচ্ছে সেটা আমি নার্সিংহোম অ্যাসোসিয়েশনের লোকেদের একটু বোঝানোর চেষ্টা করলাম যে আমি প্রায় 5 থেকে 10 হাজার পেশেন্ট 2009-10-এ আমি একটা ওদেরকে ইন্টারভিউ করেছিলাম লোকের দ্বারা যে কেন তারা করছে। মূলত ডিস্ট্রিক্টের জায়গাতে যেখানে চিকিৎসাটার দেখুন 13 কোটি মানুষের মধ্যে 11 কোটি তো ডিস্ট্রিক্টটাই থাকছে এবং সেই লোকগুলো কিন্তু যথাসময় যথা চিকিৎসাটা দোরগোড়ায় পাচ্ছে না। শুধু পাচ্ছে না তা নয়, যে প্রথম হচ্ছে পরিকাঠামোর অভাব, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালো ডাক্তার বা সুপার স্পেশালিটি ডাক্তারগুলো সব কলকাতায় অবস্থিত। এখন দুর্গাপুর একটা নতুন হেলথ হাব হয়েছে, যেখানে 18 কোটিটা হাসপাতাল হয়েছে, অনেক অনেক ডাক্তার দুর্গাপুরে এখন সেটেল করে যাচ্ছে, 3টে মেডিকেল কলেজ হয়েছে, 18টার বেশি 20টার বেশি হাসপাতাল হয়েছে এবং সেজন্য দুর্গাপুরেও আসছে। কিন্তু এটা কেন মালদায় হবে না, এটা কেন মুর্শিদাবাদে হবে না, এটা বা কেন পূর্ব বর্ধমান হবে না? সেই জন্য আমার মেন প্রশ্ন হচ্ছে এথিক্যাল ট্রিটমেন্ট করা উচিত, মানে প্রত্যেকটা রুগীকে একটা ফুল ফ্লেজেড কি বলবো যে ফুল টাইম ডাক্তার দিয়ে রোগীর স্বাস্থ্য পরিষেবা দিতে হবে এবং ভেঙে পড়ার কোনো মানসিকতা নেই। আমি বলবো যে সকলে মিলে যদি সেই ফেথের জায়গাটা আনতে পারে, রুগীকে সত্যি সত্যি ঠিক চিকিৎসাটা দেয়, তাহলে পরে আপনি দেখবেন যে দক্ষিণ ভারত থেকে বর্ধমান বা মুর্শিদাবাদের লোকে চিকিৎসা করতে আসবে, যেমনি করে এখানকার লোকে কোয়েম্বাটোর বা মাদুরাইয়ের মতো জায়গায় যাচ্ছে চিকিৎসা করতে। কি আছে কি ওখানে? কিছুই নেই। মানুষ খালি অন্ধের মতো চলে যাচ্ছে। সেই অন্ধের মতো মানুষের প্রত্যাবর্তনটা ওই দিক থেকে এদিকে করতে হবে এবং তার জন্য আমাদের সকলকে বদ্ধপরিকতা এক হয়ে পেশেন্টকে মিল্কিং কাউ হিসাবে না মনে করে পেশেন্টকে একটা তার আত্মীয়র মতো পাশে দাঁড়িয়ে তাকে চিকিৎসা করার মতো জায়গায় আসতে হবে এবং এটা হলে দেখবেন যে চেঞ্জ আসতে বাধ্য।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।